বন্ধুরা চলে এসেছে চলে এসেছে চলে এসেছে আমার নিউ ফোন চলে এসেছে। তো দেখো বন্ধুরা, আমি নিউ ফোন অনেকদিন ধরেই ভাবছিলাম যে পুরোনো ফোনটা অনেক দিন ব্যবহার করছি আর একদম মানে কি বলবো ইউজ করার মতো নয়। তো অনেকদিন ধরেই ভাবছিলাম নতুন ফোন নেবো। তো বরের কাছে অনেক বায়না করলাম, সে তো প্রথমে রাজি হচ্ছিলো না, তারপর দেখলাম না দিলে তো হবে না। তো আমরা নিউ ফোন কিনতে বেরিয়ে পড়েছি। তো আমাদের কোনো ডিসিশান নেই, উঠলো বাড়িতে কটক যায় সেরকম আর কি ব্যাপার। তো বেরিয়ে পড়েছি ফোন কিনতে, তো চলে এসেছি। তো বাড়ি থেকে ঠিক করেই গিয়েছিলাম ওপো নেবো, কারণ স্যামসাং ব্যবহার করেছি, নোকিয়া ব্যবহার করেছি, রেডমি ব্যবহার করেছি, ভিভো ব্যবহার করেছি, সবই ব্যবহার করা হয়ে গেছে। তো এবার ভেবেছিলাম ওপো নেবো। তো অনেকদিন ধরেই ফোন ঘাটাঘাটি করলাম, অনেক কিছু দেখলাম, তো অনেক ডিজাইন দেখলাম। তো আমার প্রথমে একটা রিয়েলমির ডিজাইন পছন্দ হয়েছিল, কিন্তু দোকানদার বললো যে বৌদি রিয়েলমি একদমই নিও না, নিলে তুমি ওপোই নাও। তো সেই জন্য ওপোটাই নিলাম। তো প্রথমে পার্পেল কালার ভেবেছিলাম ওপো নেবো, তো সেই আবারও দোকানদার বললো যে না পার্পেলটা নিও না কো, হোয়াইটটা নাও, কারণ হোয়াইটটা ভীষণ ভালো লাগবে। তো তারপরে যাই বলা সেই কাজ আর কি, হোয়াইটটাই নিলাম। তো এখানে দেখো আমি হোয়াইট কালারের ফোনটা নিয়ে নিয়েছি। তো এই যে ওপেনিং করছে দোকানদারের আর একজন দাদা আছে, সেই দাদা এখন ওপেনিং করে দেখাচ্ছে কীরকম লাগছে। আর সত্যি করে ভীষণ ফোনটা খুব সুন্দর লাগছে। জানি না তোমাদের আমার পুরোনো ফোন থেকে ভিডিওটা করেছি তো কেমন লাগবে বুঝতে পারছি না। তো দেখো এইখানে মানে খুব গ্লেজি, পুরো হাইলাইটের মতো লাগছে। যেমন পার্পেলটাই বোঝা যাচ্ছিলো, হোয়াইটটা হয়তো বোঝা যাচ্ছে না। তো ফোন কিনতে গিয়ে তো রাত দশটা বাজে, ভীষণ ঘুম পেয়ে গেছে। তো বাড়ি এসে দেখাচ্ছি আর কি, দোকানের নাম আমাদের এখানে ছোট্ট মফস্বলের জায়গায় দোকানের নাম দেখাচ্ছি। তো এই যে ফোন ওপেনিং করতে আবার বসে পড়েছি তোমাদের দেখাতে। যদিও তোমাদের দোকানে দেখালাম, তাও আর একবার দেখাবো, বাড়িতে এসে না দেখিয়ে ঢং করলে হবে সেটা বলো। তো এই যে ফোনটা ওপেনিং করছি, প্রথমে তো খুলতেই পারছি না কো, মানে এত শক্ত আর ভারী। তারপরে খুললাম যা হোক অতি কষ্টে। তো এই হচ্ছে আমার নিউ ফোন, অনেক দিনের শখ আবার পূরণ হলো, যাই হোক আপাতত। তো আইফোন নিলে হতো, কিন্তু কী করবো, এত তাড়াতাড়ি নিজের কিডনিটা বিক্রি করলে হবে, সেই জন্য <laughs> জাস্ট মজা করলাম একটু। তো যাই হোক এই ফোনটা এসেছে, আমি অনেক হ্যাপি, কারণ পুরোনো ফোনটা আমার ভীষণ ভীষণ হ্যাং করতো আর কী বলবো, পুরোনোটা আমার ভিভো ছিল আর এটা ওপো। যাই হোক এই যে তোমাদের কভারটা খুলে দেখালাম, দোকান থেকে তো কভার লাগিয়ে দিয়েছিলো। এই হচ্ছে ওপোর নিউ সেট, জানি না কত কী, ফোনের সম্বন্ধে অত আমার আইডিয়া নেই। তো এই যে দেখো পুরো দশটা বাজে, একুশটা কত উনষাট, তো পুরো দশটা বেজেই গেছে। তো দেখো গ্লেজি ভাবটা দেখানোর জন্য তোমাদের অনেকবার চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না। আর এই দেখো ওপেন যখন করছি তখন কটা বাজে দেখো, একুশটা ফিফটি এইট। এসেই আগে ফোনটা ওপেন করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো ফিফটি নাইনও হয়ে গেলো এর মধ্যে। তো নেওয়া হয়ে গেছে ফোন। আর এই হচ্ছে তার সাথে একটা নিয়েছি হেডফোন। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye, good night.